শেখ হাসিনা গিয়েছে যেই পথে আওয়ামী লীগের দালালরাও যাবে সেই পথে কোন রাজনৈতিক দল অথবা সরকারের মধ্যে খাট্টি মেনে বসে থাকা ফ্যাসিবাদের কোন দোষর যদি বাংলার রাজনীতিতে এই ফ্যাসিবাদী শক্তিকে পুনর্বাসিত করবার পায় তারা চালায় তাদের সঙ্গে আমরা লড়াই করব লড়াই করব ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগণ সর্বশেষ আমাদের কথা হলো এই সাপলার শহীদ যারা শাহাদত বরণ করেছেন ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশ প্রতিটি শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছেন ইনশাআল্লাহ আমরা সাপলার রক্তে রঞ্জিত এই মে মাসের মধ্যে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আমাদের ভেরিফাইড সেই সকল বীর জাতীয় শহীদদের পরিচয় এবং তাদের গৌরব কথা ইতিহাস জাতির সামনে আমরা তুলে ধরবো ইনশাল্লাহ সেই সকল রক্তের আঙের স্বপ্ন বীর শহীদদের স্মৃতি বিজড়িত ইমানের দুর্ধমনীয় কাফেলা স্বপ্ন চত্বরের শহীদী কাফেলা হেফাজতে ইসলাম বাংলাদেশকে আমি আজ বাংলাদেশের স্বাধীনতার অতন্ত্র প্রহারী হিসেবে ঘোষণা করতে চাই আমরা বলতে চাই বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে গাঁথা বাংলাদেশের ইসলাম এবং স্বাধীনতা এক সূত্রে যারা বাংলাদেশে ইসলামের উপর আঘাত করে তারাই স্বাধীনতার দুশ্মন তারাই স্বাধীনতার শত্রু আগামী দিনে দেশ এবং ইসলাম স্বাধীনতার এই শত্রুদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে যদি এর জন্য আমাদেরকে আরো জীবন দিতে হয় যদি এর জন্য আমাদেরকে আরো রক্ত দিতে হয় আরো আর কোরবানি স্বীকার করতে হয় যদি আরো বড় করে নজরানা পেশ করতে হয় শাহাদাতের রক্ত দেওয়ার জন্য জীবন বিপন্ন করে দেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আল্লাহ বাবু নগরীর হাতে শপথ গ্রহণ করতে কারা কারা প্রস্তুত আছে হাত তুলে শপথ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার জায় নামাজের মাটি বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি সংরক্ষিত থাকবে আমার ভবিষ্যৎ প্রজন্ম এতো সেই ইমান নিয়ে ইসলাম নিয়েই বাসবে ইনশাল্লাহ রসজুম মিলুল্লাহ হিরফত খুন করিম